নারী নষ্ট হয় তিলে তিলে নারী মাকে দেখে মা হওয়া শিখে শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শিখে কথাগুলো সবার জন্য নয় এটা সমাজের বিশাল এক অংশ নারীদের জন্য একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে পা রাখে মেয়েটা নিজের বাবা মা ভাই বোন নিজের সকল সত্তা ত্যাগ করে আসে তার স্বামীর ঘরে শুরু থেকেই কোনো মেয়ে শ্বশুরবাড়িতে এসে বিয়া করে না স্বামী সহ শ্বশুরবাড়ির সবার কাছে তার এতটুকুই চাওয়া থাকে সবাই যেন তাকে একটু আদুরে গলায় কথা বলে তার ছোট ছোট চেষ্টাকে অ্যাপ্রিসিয়েট করে আর এই আশায় সে নিজেকে উজাড় করে সকলের জন্য খাবার বানায় ঘর গোছায় এবং উৎসব পাবনে নিজের পরিবার ছেড়ে তাদের সাথে সময় কাটায় একটা সময় তাদেরকে বংশধর দিতে নিজের জীবন পর্যন্ত বাজি রাখে নিজের নিজস্ব পরিবার পরিবেশ ছেড়ে মেয়েটা একটা নতুন পরিবেশ নতুন পরিবারে এসে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করে কিন্তু ছেলের পরিবার এই চেষ্টাকে মূল্য দিতে জানে না বেশিরভাগ পরিবার শুরু থেকেই বাড়ির বউটাকে ডোমিনেট করতে শুরু করে কাজে কথাই চলাফেরায় উঠতে বসতে ভুল ধরতে শুরু করে কিছু হলেই মেয়েটার বাড়ির লোক তুলে কথা শোনায় অসম্মান করে একদিন দুই দিন তিন দিন মেয়েটা ভাবে হয়তো তারই ভুল কিন্তু ধীরে ধীরে মেয়েটাও বুঝে যায় আসলে তার ভুল থাকুক বা না থাকুক তাকে দাবিয়ে রাখার এটা একটা কৌশল একটা সময় এই কৌশল মেয়েটাও শিখে যায় সে তার সকল চেষ্টা শেষ করে দেয় শুরু থেকেই সে প্রতিদ্বন্দ্বিতা করতে শুরু করে না কিন্তু এরপরে সে শুরু করে প্রতিদ্বন্দ্বিতা আর কতই সহ্য করবে শুরু করে প্রতি উত্তর মেয়েটাও একসময় শ্বশুরবাড়িতে প্রতিবাদী কণ্ঠে কথা বলা শুরু করে দেয় আর যেদিন মেয়েটা তার সরল মন ছেড়ে কঠিন হয়ে যায় ঠিক সেই দিন থেকেই ওই মানুষগুলোই তাকে বিয়াদবে রাখ্যা দেয় আর কিছু ক্ষেত্রের মাঝে ভুক্তভোগী হয় ওই পরিবারের নিজের ছেলে সে না পারে পরিবারকে ভুল বলতে এবং না পারে নিজের স্ত্রীর ভুল ধরতে ফলাফল ছেলেটার বিবাহিত জীবন নষ্ট হয় যাদের কঠোর আচরণে মেয়েটা এমন হয়ে উঠলো তারাই তখন বলে মেয়েটা আমাদের সাথে থাকতে চায় না আমাদের সাথে খারাপ আচরণ করে অথচ চরিত্রটা কিন্তু অন্যরকম হতে পারত মেয়েটাকে একটু আদরীয়ভাবে সবাই মিলে বুঝিয়ে রাখলে সংসারের পরিবেশটা কতই না সুন্দর হতো একটা মেয়ে তার সব ছিড়ে আপনাদের কাছে এসেছে তার জন্য সবাই মিলে একটু স্যাক্রিফাইস করে তাকে মানিয়ে নিতে সাহায্য করলে সে আপনাদের মনের মতোই হয়ে উঠত কোনো মেয়ে খারাপ বউ হওয়ার উদ্দেশ্য নিয়ে শ্বশুরবাড়িতে আসে না পরিস্থিতি তাদেরকে বাধ্য করে সব মেয়ে বা সব পরিবার এক নয় তবে অধিকাংশ ক্ষেত্রে সকল পরিবারের এই একই চিত্র কথাগুলো শুধু ভুক্তভোগীদের জন্য